মায়ের মন্দিরে করে সেট কাশ্মীর যাকে আমরা ভারতের ভূস্বর্গ বলে থাকি আমার মতো পাহাড় প্রেমীদের কাছে এক অন্যতম ড্রিম ডেস্টিনেশন প্রায় আমাদের সকলেরই ইচ্ছা থাকে জীবনে একবার হলেও কাশ্মীরের মাটিতে পা দেবার তাই সকলের মতো আমারও ড্রিম ট্যুর ছিল এই কাশ্মীর তবে আন্দামান ট্যুর করার পর মাত্র কুড়ি দিনের মাথাতে আবার যে স্বপ্নের ট্যুরে পা দিতে পারবো এটা কখনো ভাবতে পারিনি বেশ কিছুদিন ধরে মনে মনে খুব ইচ্ছা করছিল তার দর্শন করার মাতা বৈষ্ণব দেবী আমার এই মনের ইচ্ছার ডাকে সাড়া দিয়েছেন তাই তো হঠাৎ করে একটা ট্যুরের রেস কাটতে না কাটতে আবার বেরিয়ে পড়লাম তার দর্শন করতে হ্যালো বন্ধুরা গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো সবাই আশা করছি সকলে খুব ভালো আছো আর আমি তো বিন্দা আসাছি দেখে তো সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো সকাল সকাল বেরিয়ে পড়েছি স্বপ্নের ট্যুরে দিতে সকাল নটা মতো বাজে এখন সময়টা ছিল মার্চের এন্ডের দিক তাই এখানে যখন গরম পড়ছে আমরা তখন পাড়ি দিচ্ছি ঠান্ডার দেশে তাই চলে এসেছি বর্ধমান স্টেশনে আর এদিকে বাবা আমার ক্যামেরায় নিজেকে দেখে চুলটা একটু ঠিকঠাক করে নিচ্ছে এখানে মা বাবা অভিষেক ছেলে আর ভাইরা সকলেই ট্রেনের জন্য অপেক্ষা করছি তবে ভাই যাচ্ছে না যেহেতু ব্যাগপত্র অনেক ছিল তাই ভাইরা আমাদেরকে স্টেশনে ছাড়তে এসেছে এই সময় না দারুণ একটা ফিলিংস হচ্ছিল চলো তাহলে সঙ্গে থাকো আর আমার এই ব্লগটা দেখতে থাকো

দুই বন্ধু অন্য জায়গায় চলে গেছে আর বাদ বাকি আমরা সবার এখানে রয়েছি আগের ট্রিপটাতে তিনজন গিয়েছিলাম তো সেটার মধ্যে আন্দামানে যাওয়ার মজার একটা অন্য রকম ফিলিংস ছিল এবারে পুরোপুরি ফ্যামিলি নিয়ে যাচ্ছি এর মজাটা আরও অনেক দিন ধরে ইচ্ছা ছিল বৈষ্ণবদেব দর্শন করা কিন্তু এত তাড়াতাড়ি সেটা সম্ভব হবে একদমই ধারণার বাইরে ছিল তো যাই হোক ওই সব গিয়েছিলেন বলেই হয়তো কেটুটা সম্ভব হচ্ছে সকলকে নিয়ে চলো সঙ্গে থাকো আমাদের সাথে দেখতে থাকো পুরো ব্লগটা আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে এই জন্য ট্রেনে বসে পড়েছি খাবার সবাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি সবাই যে যার মধ্যে বসে আছে এই জন্য মা এখানে বসে আছে শীত করছে জয়াতি বসে আছে আমরা এখন যাচ্ছি সবাই মিলে আনন্দ করতে বন্ধুর বিশেষ

এতক্ষণ পরে মনে হয়েছে কিন্তু আপনি জন্য মন খারাপ করছিল নাকি

প্রচুর পলাশ তার মধ্যে পাহাড়টা রয়েছে মনে হচ্ছে পুরুলিয়া চলে এসছি না পুরুলিয়ার মধ্যে কি সুন্দর লাগছে না পাহাড়টা পরে একদম ওপরের মন্দিরটা কি পরেশনাথের মন্দির একদম ওপরে একটা মন্দির

সবাই নিজ নিজের মতো খাচ্ছে এই প্রথম সুমনটাকে ক্যামেরার সামনে আনলাম এই মিষ্টি না মিষ্টি না দিলাম মিষ্টি কমপ্লিট

চানা করে দিয়েছে বিছানা করে দিয়ে শুয়ে পড়েছে কারণ আর কোনো কাজ নেই ট্রেনের মধ্যে শুধু সময়ের অপেক্ষা নাম হচ্ছে কাল সকাল ছটার সময় দিল্লিতে লাইট অফ করে দিয়েছি পর্দা দিয়ে অন্ধকার লাগছে পুরো সকলে সবাই রেস্ট নিচ্ছে আমি একটু ঘুমিয়ে নিই চলো বিকেলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে আমি বেনারস কর্স করছি গুড ইভিনিং বেনারসে বেনারসের বেনারসে থামলো

দশটা পঁয়ত্রিশ বাজে আমরা খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়েছি কাল সকাল ছটায় নামবো আর এই যে দুটো বাচ্চা এখন তো বাচ্চা নেই চৌ বাচ্চা হয়ে গেছে হেভি বদমাশি করছে জানো দুজনে মিলে এখন রাত্রি এগারোটার সময় বলছি লুডো খেলবে এখন বসে বসে হ্যালো শ্রীপুরি গুড নাইট সকালে আবার নেমে তোমাদের সাথে কথা হচ্ছে দিল্লি গুড মর্নিং এই আমরা দিল্লি স্টেশনে নামলাম এখানে একটা রুম নিয়েছি দুটো ফ্যামিলির দুটো রুম সাড়ে দিন কাটাবো একদম আমাদের ট্রেন হচ্ছে রাত্রি আটটা পঞ্চাশ সারাটা দিন কাটাতে হবে আর দিল্লিতে আজকে সেভাবে আমরা কিছু উঠতে পারবো না কারণ আজকে বন্ধ আছে সবকিছু করতে হচ্ছে এখানে মনডেতে সবকিছু বন্ধ থাকে আর কি সোমবার তো সবকিছুই বন্ধ তো কোথাও যাওয়া যাবে না রুমেই মোটামুটি সাটা দিন কাটাতে হবে ওর জন্যই দুটো রুম করা হয়েছে এবার একদম রাত্রি আটটা পঞ্চাশে আবার এখান থেকে আমরা একটা আছি আর আর একটা ফ্যামিলি অন্য রুমে আছি মোটামুটি এই হাজার টাকা নিয়েছে চলো একটু ফ্রেশ হয়নি খাওয়া দাওয়া হয়ে গাছ বাচ্চা ভুজি রুটি তরকারি এসব খাওয়া হলো মানে

চাটা খেয়ে আমি এখান থেকে খাবার রাখা খাওয়া অর্ডার দিয়েছি তাহলে আওয়াজ আসুন না পরে আমার বাড়িতে নিউ দিল্লি স্টেশন

आपको तो वाज দারুণ মজা লাগছে আগ্রহে যে কবে মায়ের মন্দিরে আসতে পারবো দর্শন করার জন্য ফাইনালি সেটা আজকে পূর্ণ হলো পৌঁছালাম ফাইনালি আটটা পৌঁছালাম বাবার মুখে তো দেখাই যাচ্ছে না এই তো আমি চলো সবাই ভালো জয় মাতাজি আমার ইচ্ছা ছিল তবে কাশ্মীর যাবো তোমাদেরকে নিয়ে যাবো যাই হোক ইচ্ছাটা পূরণ হলো আমার একদম একদম এখানে দেখো আমাদের হাত নেই সবই মায়ের ইচ্ছা

বলሽ যেটা বেশি ভালো লাগে তো এটা হচ্ছে আমাদের ব্যালকনি আর সব থেকে বেশি ব্যালকনি থেকে এটা দেখা যাচ্ছে এই ভিউটা দারুণ লেগেছে আমার আর ওই দেখো নীল রঙের সব সেট দেওয়া আছে ওখান ওই রাস্তা দিয়ে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা ওটা ওই পথ দিয়ে আমরা হাঁটব ওই যে দূরে দেখো হেলিকপ্টার যাচ্ছে আর মন্দির থেকে দর্শন করে সব নামছে এই ভিউটা দারুণ লেগেছে দারুণ খুললেই পাহাড় দরজা খুললেই হোটেলের একদম মেন ব্যালকনি এখান থেকে ভিউটা দেখো পুজো মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা নীল নীল করে সেট করা আছে এইভাবে দূরে হেলিকপ্টার যাচ্ছে মায়ের মন্দিরে ঢোকার জন্য দারুণ দারুণ পাহাড়ই পাহাড় একটা করে শেষ হচ্ছে আর একটা করে পাহাড় শুরু হচ্ছে এই পাহাড়টা যে কি পছন্দ আমার সমুদ্র থেকে পাহাড় মনে হয় বেশি টানে দারুণ দারুণ জল দিয়ে দিয়েছে কেউ জল ঢেলেছে ছবি তো তাই মনে হচ্ছে

হোটেলে ঢুকেছি এবার ফ্রেশ ট্রেশ হই দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেল চারটের সময় এখান থেকে বৈষ্ণব দেবীর যাত্রা শুরু করবো ভিডিওটা এখানেই শেষ করলাম প্রথম পার্টটা এরপরে আসছে নেক্সট পার্ট যেটাতে তো আমাদের বৈষ্ণব দেবীর যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করব সকলে খুব ভালো থেকো সুস্থ থেকো আমাদের এই যাত্রা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা যারা দেখছো ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা লাইক করে দিও বৈষ্ণব দেবীর যাত্রা পথে তোমরাও সাথে থেকো চলো টাটা বাই ওই দেখো তুমি হেলিকপ্টার যাচ্ছে দেখতে না জানি না পুরোটা দেখাতে পারছি কিনা তারা ব্যাক ক্যামেরা জুন করে দেখাচ্ছে এই দেখো হেলিকপ্টার যাচ্ছে এটা মায়ের মন্দির পর্যন্ত যাবে ভবন পর্যন্ত কিন্তু দুঃখের বিষয় আমরা হেলিকপ্টারের টিকিট পাইনি তো হাঁটাফতেই আমাদের যাত্রা শুরু করবো চলো তাহলে বাই